Pritha Tech চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনারা নিশ্চয় ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি একটা অ্যাপস নিয়ে আলোচনা করব যেটি হোয়াটসঅ্যাপের বিকল্প হিসাবে খুব জনপ্রিয়তা অর্জন করেছে। তবে দিন দিন এর জনপ্রিয়তা বেড়েই চলেছে। এতে বোঝা যাচ্ছে যে হোয়াটসঅ্যাপের দিন কি আসলে শেষ হয়ে যাচ্ছে, আলোচনা করব। তো এই অ্যাপে কিভাবে রেজিস্ট্রেশন করতে হয়, অ্যাপটি কোথায় পাবেন, কীভাবে ব্যবহার করবেন, সম্পূর্ণ ভিডিওতে থাকছে। তো এখন আমরা চলে যাব মোবাইলের প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে অ্যাপটি ডাউনলোড করে এখানে আমরা রেজিস্ট্রেশন করা দেখাবো এবং কীভাবে ব্যবহার করতে হয়, কী কী ফিচার রয়েছে সেই সকল বিষয় নিয়ে আলোচনা করব। তো যাওয়া যাক মোবাইল অ্যাপে।
প্রথমে আপনারা আপনার মোবাইল ফোনে এসে প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোর থেকে আপনারা এখানে এসে সার্চ করবেন arattai app, AR, এই যে এখানে ARATTAI arattai app, এই arattai অ্যাপে সার্চ করবেন। করলে আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে arattai মেসেঞ্জার লেখাটা দেখতে পাবেন। এখানে আপনারা এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর হয়ে গেলে ওপেন বাটনে ক্লিক করবেন। আপনাদেরকে বলে রাখি, এই arattai হচ্ছে তামিল শব্দের, এর অর্থ হচ্ছে চ্যাটিং বা খোঁজ গল্প, এই জাতীয় অর্থ বোঝায়। তো আপনি অ্যাপসটি ইনস্টল করা হয়ে গেলে ওপেন বাটনে ক্লিক করবেন। ওপেন বাটনে ক্লিক করবেন, করার পর একটু অপেক্ষা করবেন। তারপরে এখানে কি লেখা আছে, এগ্রি অ্যান্ড কন্টিনিউ। তো আপনারা এগ্রি অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। করার পর এখানে প্রথমে আপনার ফোন নাম্বার দিতে হবে। আপনি যে দেশ থেকে খোলেন না কেন এখানে আপনার ফোন নাম্বারটি দিয়ে নেবেন। আমি ফোন নাম্বারটি দিয়ে নিচ্ছি। ফোন নাম্বার দেওয়া হয়ে গেলে আপনারা সেন্ড ওটিপি যে বাটনটা রয়েছে এই সেন্ড ওটিপি বাটনে ক্লিক করবেন। তো আপনি যে ফোন দিয়ে এই এখানে রেজিস্ট্রেশন করবেন সেই ফোনে অবশ্যই যে নাম্বারটি দিবেন এই নাম্বারটি অবশ্যই ফোনে তুলে রাখবেন, ওই মোবাইলেই সিমটা উঠিয়ে রাখবেন। তো এখানে সেন্ড বাটনে আমরা ক্লিক করতেছি। করার পরে এখানে বলতেছে যে sure is this number correct. আপনারা অবশ্যই ইয়েস বাটনে, যদি নাম্বারটি সঠিক হয়ে থাকে তাহলে আপনারা ইয়েস বাটনে ক্লিক করবেন। করার পরে একটু অপেক্ষা করবেন। এখানে আপনাকে একটা ক্যাপচা দেওয়া হবে, অর্থাৎ এটা রোবট ভেরিফিকেশন করা হয়। তাহলে আমরা ক্যাপচাটি পূরণ করে নিচ্ছি। তো এখানে কি রয়েছে, বড় হাতের জে, তারপর হচ্ছে 92, তারপর বড় হাতের টি, তারপর বড় হাতের ডব্লু, তারপর বড় হাতের এন। তো এটা দিয়ে আপনারা ভেরিফাই বাটনে ক্লিক করবেন।
তাহলে আপনার ফোনে একটা ওটিপি কোড চলে আসবে, সেই ওটিপি কোডটি এখানে আপনারা বসিয়ে দেবেন। আর যদি এই ফোনেই যদি সিম উঠানো থাকে তাহলে অনেক সময় অটোমেটিকভাবে নাম্বারটি ভেরিফাই নাম্বারটি চলে আসে এবং ভেরিফাই হয়ে যায়। তো আমরা ফোনে ওটিপি আসা পর্যন্ত একটু অপেক্ষা করব। এখানে একটা সমস্যার সম্মুখীন ইদানিং হচ্ছে, সেটি হচ্ছে যে ওটিপিটা ঠিকঠাক মতো ফোনে আসতেছে না। এটা একটা বড় সমস্যা। তো আশা করি এই ধরনের সমস্যা ভবিষ্যতে আর থাকবে না। তো যদি ওটিপি না আসে তাহলে এখানে রিসেন্ট বাটন রয়েছে, রিসেন্ট বাটনে আবার ক্লিক করবেন, করলেই আবার ওটিপি চলে আসবে। তো আমরা ট্রাই করে দেখতেছি। এই যে দেখেন আমার পুনরায় রিসেন্ট বাটনে ক্লিক করার পরে এই ওটিপি চলে এসেছে। এই ওটিপিটা আমরা অটোমেটিক চলে এখানে নিয়ে নিয়েছে। যদি না আসে তো আমরা ওটিপিটা এখানে টাইপ করে লিখে দেবো। তারপরে এখানে ভেরিফাই না বাটনে ক্লিক করবেন, করার পরে একটু অপেক্ষা করবেন, করার পরে দেখেন যে পরবর্তী ধাপে চলে আসবে। এখানে আপনার নাম দিবেন, আপনি কি নামে এই রেজিস্ট্রেশন করতেছেন তার নাম দেবেন। যেমন হোয়াটসঅ্যাপে ঠিক যেভাবে আপনি রেজিস্ট্রেশন করেন ঠিক সেমভাবে এখানে রেজিস্ট্রেশন করতে হয়। এখানে যেহেতু হোয়াটসঅ্যাপের বিকল্প এই অ্যাপটি, তাই হোয়াটসঅ্যাপের চাইতেও এই অ্যাপটি আধুনিক এবং মানানসই হিসাবে তৈরি করা হয়েছে। তো এই হোয়াটসঅ্যাপের চাইতে এখানে বেশি ফিচার রয়েছে এবং বেশি সুবিধা রয়েছে। তো আমরা এখন নামটি দিয়ে নিই। এরপরে নাম লেখা হয়ে গেলে আপনারা নেক্সট বাটনে ক্লিক করবেন। করার পরে একটু অপেক্ষা করবেন। তারপরে এখানে কন্টিনিউ অথবা স্কিপ করবেন। এখানে আপনারা কখনো স্কিপ করবেন না, এগুলো কন্টিনিউ কন্টিনিউ বাটনে ক্লিক করে যাবেন। তবে আপনাদের কাছে একটা অনুরোধ, ভালোবেসে Pritha Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিবেন, ভবিষ্যতে আপনার কোনো না কোনো উপকারে আসতে পারে। তো আমি এখন কন্টিনিউ বাটনে ক্লিক করতেছি। করার পরে এখানে অ্যালো চাবে, অ্যালো দিয়ে দিবেন। তো এখানে আমার অ্যাপসটি ওপেন করা হয়ে গেল, রেজিস্ট্রেশন করা হয়ে গেল। তো এখানে আমরা দেখি যে ভিতরে ফিচার কী কী রয়েছে, ফিচারগুলো নিয়ে একটু আলোচনা করি। হোয়াটসঅ্যাপে যেমন এখানে আপনাদের যে সকল নাম্বারের সাথে অ্যাড করা রয়েছে সেই সকল নাম্বারগুলো এখানে চলে আসে, ঠিক সেমভাবে এখানেও এই নাম্বারগুলো এখানে চলে আসবে, যা যার সাথে অ্যাড করা বা মেসেজিং করা রয়েছে তা চলে আসবে। এখানে মিটিং, এখানে যে একটা অপশান, বাড়তি অপশান এখানে আপনারা দেখতে পাচ্ছেন মিটিং। আপনারা এখানে জুম মিটিং করতে পারবেন যারা হোয়াটসঅ্যাপে এটি নেই।
তো একসাথে একাধিকভাবে এখানে জুম মিটিং করতে পারবেন। তারপর এখানে আর কি রয়েছে, কল। আপনারা সরাসরি ফ্রিতে কল করতে পারবেন। হোয়াটসঅ্যাপের মতো সেম কোয়ালিটিতেই বা প্রসেসে আপনারা কল করতে পারবেন। তো এখন আমরা উপরে যে বাম দিকে থ্রি ডট মেনু রয়েছে এখানে আমরা ক্লিক করব। করার পরে এখানে কি লেখা আছে, mention, status message, pocket, contact, link and device setting, এগুলো রয়েছে। তারপর নাইট মোড রয়েছে। তো আমরা এখানে প্রথমত এখানে একটা ছবি সিলেক্ট করে নেব। এখানে নাম দেওয়া আছে, তবে hello I am using Arattai, same ভাবে হোয়াটসঅ্যাপে লেখা থাকে hello I am using WhatsApp, এরকম লেখা থাকে। এখানে আপনারা ইউজার নেম দিয়ে নেবেন। এখানে একটা ইউজার নেম দেওয়ার অপশান রয়েছে, যা যেমন আপনি যদি ইউজার নেম এখানে দিয়ে থাকেন তাহলে ইউজার নেম দিয়ে সার্চ দিলেই আপনাকে সে খুঁজে পাবে। মোবাইল দিয়ে সার্চ না দিলেও চলবে, শুধু ইউজার নেম দিয়ে সার্চ করলে এখানে চলে আসবে। তো আমরা এখানে একটা ইউজার নেম দেওয়ার চেষ্টা করি। এখানে আমরা দেখি কি অবস্থা আছে। যদি এটা থাকে অ্যাভেলেবল দেখাবে, আর যদি না থাকে অ্যাভেলেবল দেখাবে না। তো আমরা এখানে দিয়ে দেখি এটা আছে নাকি, এটা অ্যাভেলেবল দেখাচ্ছে। যদি আমরা ইউজার নেমটি দিয়ে রাখি, ফোন নাম্বার দিয়ে সার্চ করার প্রয়োজন নয়, ইউজার নেম দিয়ে সার্চ করলে আপনাকে সে খুঁজে পাবে। তো ইউজার নেম দেখা গেলে টিক বাটনে ক্লিক করবেন, এই ক্রিয়েট বাটনে ক্লিক করবেন। তো ইউজার নেম সেট করা হয়ে গেল। তো এখানে আপনি বায়োতে এখানে আপনি অন্য কিছু লিখতে পারেন, এখানে আপনি ইচ্ছা মতো লিখতে পারেন। তো আমি এটা লিখলাম না। এরপরে এখানে আপনি ছবি অ্যাড করতে পারেন। এখানে ক্লিক করে আপনাকে choose from gallery, take photo. তো আমরা গ্যালারিতে ক্লিক করলে পরে আমরা গ্যালারিতে চলে যাব। এখানে অ্যালো বাটনে ক্লিক করবেন, আমরা এখানে গ্যালারিতে চলে আসব। গ্যালারিতে আসার পরে এখানে যে কোনো একটা ছবি আমরা সিলেক্ট করে দিতে পারবো। আমরা এই ছবিটি সিলেক্ট করে দিয়ে দিলাম, ছবি সেট করা হয়ে গেল। ঠিক সেম প্রসেসে এই হোয়াটসঅ্যাপের বিকল্প হিসাবে এটা ব্যবহার হচ্ছে। হোয়াটসঅ্যাপের চাইতে এখানে বাড়তি সুবিধা রয়েছে, তবে হোয়াটসঅ্যাপের মতো এটা জনপ্রিয় নয়। তো আশা করি বা যেভাবে এগোচ্ছে সেটা হোয়াটসঅ্যাপের মতো এটা জনপ্রিয়তা লাভ করবে। করার পরে এখানে দেখেন সেটিং, এই সেটিং আপনারা ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর এখানে হোয়াটসঅ্যাপের মতো এখানে যে সেটিংগুলো রয়েছে তার চাইতে বেশি ফিচার এখানে রয়েছে। আমরা হোয়াটসঅ্যাপ ব্যবহার করে কিউআর কোড স্ক্যান করে ডেস্কটপ বা অন্য কোনো ডিভাইসে লগ ইন করতে পারি। ঠিক সেম প্রসেসটি এখানে রয়েছে। তো আমরা এখানে দেখব ডিভাইস অ্যান্ড সেশন, এখানে আপনারা ক্লিক করব। করার পর এখানে লেখা আছে লিঙ্ক এ ডিভাইস, এখানে ক্লিক করব। করার পর এখানে এগ্রি অ্যান্ড কন্টিনিউ হিসাবে সে এগ্রি অ্যান্ড কন্টিনিউ দিবেন। দেওয়ার পরে ঠিক এইভাবে কিউআর কোড স্ক্যান করে আপনারা যে কোনো ডিভাইসে লগ ইন করতে পারবেন। তো এটা আমি আর দেখাচ্ছি না।
তো আমরা আবার ব্যাক করতেছি। তারপর এখানে লেখা আছে call and meeting. Call and মিটিংয়ে ক্লিক করেন, যে এখানে কী কী আপনার অপশানটা চালু রাখতে চাচ্ছেন আর কী কী চালু রাখতে চাচ্ছেন না সেটা এখানে সিলেক্ট করে দেবেন। তো আপনি যেটা চাবেন সেটাই এখানে হবে, আর না চাইলে না হবে। এখানে দেখেন এখানে একটা বাড়তি সুবিধা রয়েছে রেকর্ডিং। হোয়াটসঅ্যাপে কিন্তু রেকর্ডিং করা যায় না, এখানে কিন্তু রেকর্ডিং করতে পারবেন। এখানে ফিগারটা অন করে দিলেই আপনি যার সাথে চ্যাটিং বা কল অথবা মেসেজ কলে কথা বলবেন সেটি আপনার এটি অডিও রেকর্ড হবে বা ভিডিও রেকর্ড হবে। যদি ভিডিও কলে কল দেন ভিডিও রেকর্ড হবে। তো এখানে এটা আমি অফ করে রাখলাম। এখানে আর কি কি সুবিধা রয়েছে, মিটিং ভিডিও, এখানে মিটিং, এখান থেকে যে মিটিং করা যায় সেই মিটিং ভিডিওটা এখানে অন করা আছে। তারপর মিটিং অডিওটা অন করা আছে। এখানে চাইলে আপনি এগুলো সবগুলো অন করে রাখতে পারেন। তারপরে এরপর চলে আসেন যে কলার টিউন, আপনি কলার টিউনটা সেট করতে পারবেন। এখানে আপনি কলার টিউন কি সেট করবেন, এখানে রিঙ্গিং ডিফল্ট যা রয়েছে, তারপর এখানে আরও রয়েছে, এগুলো সেট করতে পারেন, এগুলো শব্দ সেট করতে পারেন। এরপরে আবার ব্যাক করলাম, করার পরে এখানে এরপরে আমরা ক্লিক করব পার্সোনালাইজ, এখানে ক্লিক করব। করার পর দেখি এখানে কী কী অপশান রয়েছে। তো এখানে একটা অপশান দেখেন যে ভয়েস মেসেজ কনফার্মেশন, এর ভয়েস মেসেজ যদি তাকে দিতে চান সেটা এটা অন করে রাখবেন, এটা অন না করলে আপনি ভয়েস মেসেজ দিতে পারবেন না। এখানে আরও যে অপশানগুলো রয়েছে এই অপশানগুলো আপনারা দেখে নেবেন। এগুলো অপশান সম্পর্কে বিস্তারিত বর্ণনা করতে গেলে ভিডিও অনেক লম্বা হবে, তাই আমি আর বিস্তারিত কোনো আলোচনা করতেছি না। যেটার আলোচনা করা প্রয়োজন ছিল সেইটুকু আমি আপনাদের সামনে তুলে ধরেছি। তো ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে, যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন এবং শেয়ার করবেন। লাইক করলে কি হয়, ভিডিওটি আরও অন্যজনের কাছে সাজেস্ট করে পৌঁছে দেওয়ার জন্য। তো আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, ভিডিওটি লাইক করবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ আপনারা ভালো থাকেন, ধন্যবাদ।